রাত পোহালেই SSC পরীক্ষা, তার ঠিক আগের দিনই প্রশ্নপত্র ফাঁসের অভিযোগে গ্রেফতার একজন। সেই আবহে রবিবারের পরীক্ষাকে ঘিরে আটোসাটো রাজ্য প্রশাসন। স্কুল সার্ভিস কমিশন জানিয়েছে, আগামী রবিবার নবম দশমের জন্য পরীক্ষার্থীর সংখ্যা 3,19,000 জন। মোট 636টি কেন্দ্রে পরীক্ষা হবে। দেহ তল্লাশির জন্য পরীক্ষার্থীদের সকাল 10টা থেকে কেন্দ্রে ঢুকতে হবে। নিশ্ছিদ্র ঘেরাটোপে যাতে সুস্থভাবে পরীক্ষা নেওয়া যায় সে ব্যাপারে ইতিমধ্যেই রাজ্য পুলিশ ও প্রশাসনকে সজাগ করে দিয়েছে রাজ্য সরকার। এর আগে 2016 সালের পরীক্ষার পর থেকে রাজ্য সরকার ও SSC বিভাগ যেভাবে নাস্তানাবুদ হয়েছে তা নজিরবিহীন। তাই এবার যাতে কোনো রকম অপ্রীতিকর অবস্থার মুখোমুখি হতে না হয় তার জন্যই ব্যবস্থার কোনো ত্রুটি রাখতে চাইছে না প্রশাসন।
স্কুল থেকে কলেজ কৈশোর জুড়ে মনের জিনিস মন জিনিস Every time.
ম্যাজিক।
যদি কোনো কারণে অ্যাডমিট কার্ডে ফটো সিগনেচারে কিছু বিভ্রাট থেকে যায়, অর্থাৎ সই অস্পষ্ট, ছবি মনে হচ্ছে তার অস্পষ্ট, তিনি হয়তো দ্বিধার মধ্যে সংশয়ের মধ্যে আছেন, এই ব্যবস্থাটা থাকছে। কিন্তু অ্যাডমিট কার্ড থাকতে হবে। অ্যাডমিট কার্ডটি সত্যি কি না সেটা বারকোড স্ক্যানার দিয়ে সহজেই ধরা যাবে। সুতরাং পরীক্ষার্থীর আইডেন্টিটি সম্পর্কে আমাদের ওটা আশ্বস্ত করছে। প্রশ্নপত্রের মধ্যেও নানা রকম সিকিউরিটি ফিচার থাকবে, সেগুলো নিয়ে অবশ্যই আমরা কোনো আলোচনা করব না, থাকবে এইটুকু বলে দিচ্ছি। এবং সিকিউরিটি ফিচারগুলো এমন যে কোনোভাবে যদি প্রশ্নপত্র কেউ ছবি কোনোভাবে আমাদের নিরাপত্তা বলয় যে টপকে যদি কোনো বা ভেতরে অভ্যন্তরীণভাবে কোনো রকম কোনো প্রশ্ন লিখের চেষ্টা কেউ করেন, কোন পরীক্ষার্থীর প্রশ্নপত্র থেকে সেটা হয়েছে আমরা সেই অবধিও ধরতে পারবো। সিকিউরিটি ফিচারগুলো একদম, যদি কালকে 3,19,000 পরীক্ষার্থী থাকেন তাহলে 3,19,000 ভিন্ন সিকিউরিটি ফিচার থাকছে।
বস্তুত নিশ্ছিদ্র ঘেরাটোপে যাতে এবার SSC পরীক্ষা নেওয়া যায় তার জন্য সজাগ এবার SSC পরীক্ষা দপ্তর। তবু তার মধ্যেই বিরোধী দলের রাজ্য সভাপতি কটাক্ষ করলেন, চোরের রাজত্বে কোনো কিছুই ঠিকভাবে হওয়া সম্ভব নয়।
সমস্ত পরীক্ষার্থী, শিক্ষা ব্যবস্থার সঙ্গে যারা যুক্ত এবং পশ্চিমবঙ্গের মানুষ এটা উপলব্ধি করেছেন যে এই সরকারের আমলে, এই সরকারের তত্ত্বাবধানে মেধার মর্যাদা দিয়ে কোনো স্বচ্ছ নিয়োগ সম্ভব নয়। পরীক্ষা ব্যবস্থাকে সম্পূর্ণভাবে কলুষিত করে দিয়েছে তৃণমূল কংগ্রেস। একটা সরকার যেখানে সর্বোচ্চ আদালত সুপ্রিম কোর্টে হলফনামা দিয়ে বলছে যে দুর্নীতি হয়েছে, দুর্নীতি আমরা করেছি, তারপরে সেই সরকারের কাছ থেকে, তাদের বিভিন্ন সংস্থার কাছ থেকে কি প্রত্যাশা করা যায়?
শারদীয়ার আগাম শুভেচ্ছা জানিয়ে ঘোষণা করছি, প্রতি বছরের মতো এবছরও এই ওয়ার্ল্ড অফ ওমেন অর্গানাইজেশন প্রচুর জমকালো শাড়ি, জামাকাপড়, পাঞ্জাবি, কুর্তি, বিভিন্ন অলংকার, বিভিন্ন কসমেটিক্স, ঠাকুরের পোশাক, গৃহস্থালী দ্রব্য সামগ্রী, আরও অনেক কিছু নিয়ে হাজির হয়েছে সম্পূর্ণ মহিলাদের দ্বারা পরিচালিত আগমনীর হাটে।
এই মেলা চলবে লেকটাউন নবযুবক সংঘের প্রাঙ্গণে। মনে রাখবেন, 5, 6, 7ই September.
Bureau report, News Pole Bangla.